বন্ধুরা আসসালামু আলাইকুম। RK Haat Bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলার জামাদার পুকুর হাটে। এই জামাদার পুকুর যে হাট রয়েছে, এটা মরিচের জন্য উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা হাট। এই হাটে আপনাদের জানাবো কি কি জাতের মরিচ রয়েছে এবং দামগুলো কীরকম, এবং ব্যাপারীর সঙ্গে আমরা কথা বলবো। আর এই বাজারের সামগ্রিক অবস্থা আপনাদেরকে আমরা জানাবো। বন্ধুরা সঙ্গেই থাকুন। বন্ধুরা আমরা একটা ব্যাপারীর সাথে আমরা কথা বলি, আর ভাইয়ের কাছে কি কি জাতের মরিচ রয়েছে সেগুলো আমরা একটু দাম দরগুলো জানার চেষ্টা করি, আর মোবাইল নাম্বারটাও দিব।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে বারিক হোসেন মিন্টু,
তো আপনার দোকানের নাম কি?
মিসাস মাসপিটেরাস,
মাস ঠিকানাটা একটু বলেন।
জামাদাপুকুর, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
মোবাইল নাম্বার ওখানে 01719466822।
তো ভাই একটু বলেন, আজকের মরিচে কি কি জাত সংগ্রহ আছে আপনার কাছে?
আমি খালি কিনলাম হচ্ছে ওই গ্রিন সুপার, এই কালোটা কিনলাম।
কালোটা। আচ্ছা, এগুলো মানে কোথাকার মরিচ এগুলা?
এলে এই চতুর্দিকের আমাকে আশেপাশে অনেক ধুন্দর বেলঘড়িয়া, কড়িহাট আছে, পণ্ডিত পুকুর আছে, হ্যাঁ হ্যাঁ।
মানে সমস্ত স্থানীয়?
তারপর হচ্ছে শেরপুর থেকেও আসে, প্লাস আবার হচ্ছে ট্যাঙ্গামাগুর থেকেও আসে।
আচ্ছা আচ্ছা
এই মগ হচ্ছে সর্ষাবাদ, বীরপল্লী, এলে বেমার সব জায়গার থেকে মরিচ আসে।
আচ্ছা, একটু দামটা বলেন, তারপর কেমন দাম যাচ্ছে আজকে?
আজকে বাজার কিনলাম আমি হচ্ছে 2700, 2800, 2900 বন্দর কেনা আছে।
আচ্ছা, 2900 পর্যন্ত কেনা আছে।
হ্যাঁ
বন্ধুরা আপনারা জানেন এই বগুড়া তথা উত্তরবঙ্গের সবচাইতে বড় কাঁচা মরিচের হাট এই জামাদার পুকুর হাট। এই জামাদার পুকুর হাট, এই পুকুর হাটের মিন্টু ভাইয়ের ঠিকানা আপনাকে দিয়ে দিলাম। মানে এইটা বড় ব্যবসায়ী এনি। তো
ভাই জাস্ট আর একটু, যদি কেউ মোবাইলে যোগাযোগ করে আপনাকে মাল দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি মাল দিতে পারবো, আমি আড়তদার মাল দিতে পারবো।